আজ শুক্রবার 16ই মাঘ 2026 সালের 30শে জানুয়ারি। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শহীদ দিবসের আমরা শুভেচ্ছা জানাবো দেশের সকল শহীদদের উদ্দেশ্যে। অবশ্যই আজ আপনারা 1 মিনিটের জন্য অন্তত মৌন ব্রত ধারণ করুন। আজ আবার গান্ধীজির কিন্তু প্রয়াণ দিবস। বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। যারা প্রেম করে বিয়ে করতে চান, বিবাহে বাধাপ্রাপ্ত হচ্ছেন, অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছেন, তারা এই মন্ত্রটি আজ 108 বার জপ করুন। না পারলে অন্ততপক্ষে আপনারা 60 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে এবং আপনাদের ডোপামিন হরমোনের ক্ষরণ অর্থাৎ হ্যাপিনেসকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। চেষ্টা করুন আজ হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তিপ্রাপ্তি করবার দিন। বিষাদ ঝেড়ে ফেলুন যা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। আজ আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন ক্ষেত্র থেকে আর্থিকভাবে উপকৃত হতে পারেন, বিশেষ করে কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে বেনিফিট প্রাপ্তি করতেই পারেন। নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আজ কার্যদক্ষতাকে বৃদ্ধি করবার জন্য মডার্ন টেকনোলজির সাহায্য নিন। এগুলি আপনার কাজ আশপাশের মানুষজনদেরকে আগ্রহী করে তুলবে আপনার প্রতি। আর যদি সময় পান তাহলে শর্ট টার্ম কোনো ক্রাশ কোর্সে অংশগ্রহণ করে মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটে নিজেদেরকে মহিমান্বিত করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আবারও বলছি, জ্ঞান কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। আজ মেজাজকে যেন হারাবেন না, যতটা সম্ভব সময়ের কাজ সময়ে করে রাখা যায় সেই ব্যাপারটাই আপনাদের নজর রাখা উচিত। আর অহেতুক কোনো প্রকার অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন।